আসসালামু আলাইকুম। চলে এসেছে উইন্টার সিজন, আর উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন। এই ওয়েডিং সিজনকে আরো গর্জিয়াস করতে আমরা কিন্তু আপনাদের জন্য গর্জিয়াস গর্জিয়াস party borka নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জাফরান ফেব্রিক্সের একটি জয়েন্ট কোটি party borka, যেটার মধ্যে থাকবে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের চমৎকার ওয়ার্ক। দেখতে পাচ্ছেন বিশেষ করে এটা ঘেরের পোর্শন এবং হচ্ছে এটার শোল্ডারের পোর্শন। দেখেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, যেগুলো কিন্তু কালার কন্ট্রাস্টে থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এমব্রয়ডারির পাশাপাশি এখানে কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। ইনারটা হবে সলিড প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে, যেটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার অল ওভার স্লিভসেও কিন্তু আপনি পেয়ে যাবেন সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি আপনাদের সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না hijab. দেখতে পাচ্ছেন hijab টা, এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের ওড়না hijab। এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে একটি লেয়ারে। এই hijab টা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে গর্জিয়াস প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পারচেজ করতে পারবেন। এটার প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমি ভিডিওতে এটার প্রত্যেকটা কালার আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ডিপ পার্পল কালারটা ছিল আমার হাতে, দেন দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারটা। দেখেন খুবই গর্জিয়াস একটি কালার, দেখতেই পাচ্ছেন আপনারা। ডিটেলস কিন্তু প্রত্যেকটারই সেম। আমি জাস্ট সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস আপনি পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা। সেম দুবাইয়ের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। অল ওভার স্লিভসেও কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটার আরো একটি কালার আপনারা পেয়ে যাবেন, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে এটা লাইট পিচ কালারটা। দেখেন চমৎকার একটি কালার, খুবই কালারফুল এমব্রয়ডারি এখানে রয়েছে। দেখেন নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক গুলো পেয়ে যাবেন, যেগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। জাফরান ফেব্রিক্সের hijab সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে এই সিজনে আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।